আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনকার বাজারে আমরা অনেক রকমের গ্যাস স্টোভ দেখতে পাই। গ্যাস স্টোভের সংখ্যা, ডিজাইন, কোয়ালিটি, কোম্পানি এত বেশি বেড়ে গেছে বাজারে, এত বেশি বাড়তি আমরা নির্ধারণ করতে পারি না কোন গ্যাস স্টোভটি ভালো হবে, কোন কোয়ালিটির বা কোন কোম্পানির গ্যাস স্টোভটি ভালো হবে এবং কোন ডিজাইন বা কোন রকমের দ্রব্য প্রোডাক্ট ব্যবহার করা গ্যাস স্টোভগুলো ভালো হবে, আমরা ডিসাইড করতে পারি না, সিদ্ধান্ত নিতে পারি না। আমরা বাজারে গেলাম এবং কোম্পানি দেখলাম, কোয়ালিটি দেখলাম, ডিজাইন সুন্দর লাগলো, আমরা ওই দামে বাজার থেকে গ্যাস স্টোভ ক্রয় করে নিয়ে আসলাম। তাইলে আমরা কতটুকু জিতেছি পণ্যটি কিনে বা কতটুকু ক্ষতি হয়েছে আমরা সে বিষয়ে জানি না। দেখা গেল কিছুদিন হইল বাজারের গ্যাস স্টোভটি আপনার ডিস্টার্ব দিচ্ছে বা কোনো রকমের দুর্ঘটনা ঘটে গেছে। সেজন্য আজকে আমরা জানার চেষ্টা করব একটা গ্যাস স্টোভের মধ্যে কি কি কোয়ালিটি থাকলে আমরা ওই গ্যাস স্টোভটি আমাদের নিজের জন্য চুজ করব। প্রথমে আসি গ্যাস স্টোভের উপরের পার্টটিতে। এখানে যে পার্টটি দেখতেছেন এই গ্যাস স্টোভটিতে, এটা নীল কালারের না, এটার উপরে একটা আপনার প্লাস্টিকের প্রলেপ দেওয়া আছে বা স্টিকার দেওয়া আছে। এই স্টিকারটা তুলে নিলেই আমরা বুঝতে পারবো এটা হচ্ছে একটা এসএস এর গ্যাস স্টোভ। আমি একটু দেখাই, এখান থেকে হালকা করে তুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর গ্যাস স্টোভ, স্টিল বডি। এটা একটা স্টিলের গ্যাস স্টোভ, সম্পূর্ণ স্টিলের। তাহলে এরকম গ্যাস স্টোভ নিলে আমরা প্রথমে যে কাজটি করব, গ্যাস স্টোভের উপরের যে পার্টটি আছে, প্লাস্টিকের যে আবরণটি আছে আমরা তুলে ফেলব। তা না হলে আমরা যখন গ্যাস স্টোভটি ব্যবহার করব, ওই প্লাস্টিকের মধ্যে আগুন লেগে যে কোনো রকমের দুর্ঘটনা ঘটতে পারে বা প্লাস্টিকের আগুন লাগার কারণে গ্যাস স্টোভের উপরের যে স্টিলটি আছে সেটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, দাগ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে প্রথম কাজ হবে 1 নম্বরে গ্যাস স্টোভের প্লাস্টিকটি তুলে ফেলা। এখন 2 নম্বরে যে জিনিসটি দেখব সেটি হচ্ছে আপনার লাইন, সিঙ্গেল লাইন নিব নাকি ডাবল লাইনের গ্যাস নিব। আমি এটাতে দেখাচ্ছি, আপনার লাইনটা, এটা হচ্ছে আপনার ডাবল লাইনের। ডাবল লাইন বুঝবেন কেমনে? এই যে দুইটা লাইন এখানে গেছে, হ্যাঁ, দুইটা লাইন এখানে গেছে, দেখা যাচ্ছে অবশ্য। এই লাইনগুলো আমরা দেখব, কারণ ডাবল লাইনের হলে সুবিধা, এক লাইন দিয়ে যদি গ্যাস চলাচল বন্ধ হয়ে যায়, অপর লাইন চালু থাকে। তাই খুব সহজে এই জিনিসটি নষ্ট হয় না। গ্যাস স্টোভ যদি একটা লাইন অফ হয়ে যায়, অন্য লাইনে গ্যাস সাপ্লাই দেয়, তাহলে অনেক দিন যাবৎ এই লাইনগুলো ব্যবহার করা যায়। অনেক দিন যাবৎ আপনার গ্যাসের চুলাটি লাস্টিং করবে, আপনাকে অনেক দিন যাবৎ সার্ভিস দিবে, কারণ ডবল লাইনের থাকার কারণে। অনেকে সিঙ্গেল লাইন ব্যবহার করে। সিঙ্গেল লাইনের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার সিঙ্গেল লাইনে একটু গ্যাস কম খরচ হয়, ডাবল লাইনে একটু গ্যাস বেশি খরচ হয়। দুইটাতেই সুবিধা, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন। সিঙ্গেল লাইন আর ডাবল লাইন দুইটাই নিতে পারবেন। তবে ডাবল লাইনে আরেকটা এক্সট্রা সুবিধা হলো আপনার এই লাইনে একটা পাইপ অফ হয়ে গেলে, গ্যাস চলাচল বন্ধ হয়ে গেলে দ্বিতীয় পাইপটিতে আপনার গ্যাস চলাচলটি সচল থাকে। 3 নম্বর যে জিনিসটি আমাদের খুব ইম্পর্ট্যান্টভাবে দেখতে হবে, সেটি হচ্ছে আপনার প্যান সাপোর্টার বা ট্রাই। এই প্যান সাপোর্টার বা ট্রাই, এটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা অনেক জায়গায় অনেক গ্যাসের চুলাতে দেখব এই প্যান সাপোর্টারটি আপনার কি আছে, একদম অ্যাডজাস্ট করা আছে। অ্যাডজাস্ট করা থাকলে অসুবিধা হলো, আপনি যখন মনে করেন আমরা তো রান্না বান্না করবো, ভাতের মার বা চা পড়বে, হ্যাঁ, ভাতের মার, চা, দুধ এগুলো জাল দেওয়ার সময় উতলে পড়ে যায়। তাইলে আমরা কি করতে পারি না, যেগুলো লাগানো আছে সেগুলো কি করতে পারি না।